আমি জীবনও এক গ্লাস পানিটাই লেখাই নি আমার বাসায় আমার দিয়ে গর পুষাইছে তোর ফোন মেসেজ করেছে হাসস হ্যাঁ তোর বাপের জুতাটা শুদ্ধ পরিষ্কার করেছে যেখানে আমার কাজ আরেকজনে করে তো বিয়ে না করলে ভালো ও এই কারণে নিয়ে এসো অন বাপ মায়ের কিছু তো করতে পারবা লেগা এখন কাজ করে করতেছ বিয়ে না করলেই ভালো বিয়ে করুন না লেগা খুশি গেছ না তোর না আমি ছাড়তাছি না

বাসায় কেউ নাই না বাসায় কেউ নাই যাক ভালোই চলো রুমগুলো দেখি তুমি জানো আল্লাহ আপ কাজের মেয়ে হা কাজের মেয়ে ওই বাসায় কাজ করার জন্য নিয়ে আসছি আর কি কাজের মেয়ে হ্যাঁ কাজের মেয়ে তো আল্ট্রা মডার্ন ঠিক আছে অবশ্য এখনকার কাজের মেয়েরা খুব ট্রিপটপই থাকে এ লিগে এত করে চশমা দিব আর মাথায় বেয়ানো লাগাইছে তুমি না বললা বাসায় কেউ নাই

আপা আপনার ওই খুলে বল হ্যাঁ আপা ডাকিস কেন ও তা কি কয় তাদের নাম ধরে ডাকবি বয়া বয়স্ক যারা তাদেরকে বয়া বলে আপা কম বয়স্কদের কি কয় নাম ধরে ডাকবি নামকে তোমার কুলসুম কিসুম কুলসুম কুনসুম হ্যাঁ কুনসুম ঠিক আছে বসো এখানে নিচে বল এটা কি এই যে এটা রাখো ধানগাছ থেকে কিনছো না বসো ওরকমই বাবা কিক বলে শুনো বসো না কেন কিখানে বসো দেখি বলে শুনো তোমার ম্যাডামের জুতোটা একটু পরিষ্কার করো এই আমাদের রান্না কাপড় আছে নিয়ে নিয়া셔 তো

তাহলে কি কমাবো তুমি অথবা তুই আচ্ছা কুলসুম তুই মাঞ্চের বাসায় কাজ করছ না কই নাই করতেছি আচ্ছা একটু সুন্দর করে করো বসা এমনে জুতা মুছ না সুন্দর করে জুতা মুছ ধরে ধরে মুছ এই কিভাবে পরিষ্কার করো কত বসা কাজ করছে পর্যন্ত হ্যাঁ

দেখছো বইগুলো ঠিক মতো ধরতে পারে না আপনি তো ঠিক মতো দিতে পারেন ওই স্কুলে পড়ে নাই তো এজন্য বই কেমনে ধরতে এটা জানা না তুমি আর সাপোর্ট গেও না আমার জুতাগুলো পরিষ্কার করেন দেন বই দেন আমার হাতে দেন এই কে আপনি করে তুই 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 করে কলসম তুই এটা কই হ্যাঁ এই আমার জুতাগুলো পরিষ্কার কর জুতা খুলে দে ধরো আর শোনো তোমার কাজ শেষ হলে তুমি আমার রুমে আইসো আম্মু রুমটা আমার দেখাই দিও তাড়াতাড়ি আইসো কাজ আছে এ আমার বই বাসি দিতে পড়ে জুতাগুলো একটু ভালো করে পরিষ্কার করো এই মেয়ে এগুলো অনেক দামি জুতো তলায় অনেক বালি আঙ্কেল তোমার গালে মোছো ওটা কইলা দাও না গब्बा আমি একটা জিনিস বুঝি না এই তুমি অন্য ভাষায় কিভাবে কাজ করছো হ্যাঁ আর তোমার তো জীবনে কি বিয়ে করবে না যেই চাপালারে মাইয়া বিয়ে করবে কেডা তোর কি কাজের মাইয়া লইছস ও তো মুখ ده কথাই বেরায় না আমরা কইছি অনেক কাজ জানে কই কি কাজ জানে গোড়ার ডিম জানে তো জুতা পরিষ্কার করতে পারো না একটা কাজও পারে না একটা কাজও পারে না আর মুখ দিয়ে তো কথাই বের হয় না ও

যতগুলি মুসা আমার রুমে পৌঁছাই দিও আরে যে এই কানে দুল সব ফেলে রাখছো চলো কিভাবে কি করব দেখায় দিস আর বইলা দিস যেন কথা স্পষ্ট ভাষায় কথা বলে আর কোনো জিনিস যেন ক্ষতি না করে শোনো আমার বাড়ির প্রত্যেকটা জিনিস কিন্তু খুব দামি এবং প্রত্যেকটা জিনিস বাইরের থেকে আনা একটা জিনিসও যেন নষ্ট না হয় তাহলে কিন্তু পিটায় একেবারে চামড়া তুলে ফেলবো হ্যাঁ আসো চুরি করার অভ্যাস আছে নাকি না মা চুরি না

আমি জীবন আমি খাবার খাইনি তোর বাপ মা আমার কেমন অপমান করবে হ্যাঁ কাজের মেয়ে পরিচয় কেন করলি হ্যাঁ মুখ দিয়ে বাইরে গেছে মুখ দিয়ে বেরিয়ে মুখ না এখন ছিচ্ছা দিব হ্যাঁ কই হয় না এখনো হ্যাঁ আঙ্কেল শেষ শোনো আর একটা কথা বলতে ভুলে গেছি ওই যে তুমি কিন্তু আমাদের ওয়াশরুম ইউজ করো না বুঝছো এই হাউস সার্ভেন্টদের জন্য একটা ওই যে স্টোর রুমের পাশে একটা ওয়াশরুম করে দেওয়া হয়েছে ওইখানে ওয়াশরুমে যাবা মনে থাকে যেন আসো

আমার বাসায় ত্রিশ থেকে চল্লিশ জন কাজে লোক আছে বলবো জি স্যার বাচ্চা কোথায় খালি একবার বাটে পাই এমন গান রান্না জানামো জানামের শিক্ষা দিয়ে এই কলসো এদিকে এসো জি ধরো এগুলো ধরো এগুলো সুন্দর করে ধুইয়া দিবা ঠিক আছে আর আমার জামাইয়ের আন্ডার অয়েল আছে ওগুলো ধুইয়া দিবা কি কানে কি কোন শুনো নাকি যাও তারপর আমার রুমে এসো এক কাপ আর কিছু নেই মা তো জায়গা আন্টি আমি গেলাম আয় শোনো সকাল সকাল চলে আইশো বুঝছ আ তোমার রাতটা একটু কন্ট্রোল করো নালে তো কোনো ভাষে কাজ করতে পারব না আর ও ভালো কথা বাশির রাত বলে খাইছিলা হুম যাও তাতে চলে এসো কি সময়রা দেব شويه বাচ্চা রে দেখলাম না জি কাজ শেষ হয়েছে তোমার সাথে কাজ করার জন্য আমি আসছি হ্যাঁ যাও ভাবছিলাম তোর বিয়েটা করবো কিন্তু আমার বিয়ে করবো জি না আমি জীবনও এক গ্লাস পানিটাই লেখাইনি আমার বাসায় আমার দিয়ে জারু উদায় গর পছে তোর মেসেজ করেছে আবার হাসস হ্যাঁ তোর বাপের জুতাটা শুদ্ধ পরিষ্কার করেছে যেখানে আমার কাজ আরেকজনে করে বিয়ে না করলে ভালো ও এই কারণে বাসায় এসো অন বাপ মায় কিছু করতে করতে না লেগে হন কাজ করে করতেছো বিয়ে না করলেই ভালো বুঝলি বিয়ে করুন না লেগে খুশি তোরে না আমি ছাড়তাছি না তোর আমি বিয়া করলে তুই আলাদা দাবা চলবি তোর বাপ মার লাগাম না যদি থাক না আমার জীবন রাত্রে আসপাতা বানাই দিব জীবন আলাদা থাকুন না থাক তো লে থাকবি তো 14 গুষ্টি থাক পোস্ট নেই আসে না আট কই আনব বিয়া কর আলাদা দাবা চল ছাড়ো ছাড়ো আমি কিন্তু ডাক দিয়ে সব কই দিমু কো নাটক কইলে কোনো অসুবিধা নাই বিয়া করতে হইলে বাড়িতে থাকতে হইলো তুই সত্যি পরিচয় দিলি না কি কাজের মেয়ে বানিয়ে লিখে লিখে মানে এতক্ষণ তোরে পরীক্ষা করছি এতক্ষণ ধরে পরীক্ষা করছি ইচ্ছা করে তোরে কাজের মাইয়া বানাইছি তোর যে সে আর ডাইজ দেখছি না আর যে তোর আচরণ দেখছি না এ আচরণ দিয়ে তুই আমার বাপ মারে দুই দিনে মেরে লবি কি লিখি আমি কি তোর ভাষা দাসি বানিয়ে দিব আমি তো কি ও বাবা রে বাবা ও প্রিন্সেস ডাইনি যে সাজায় রেখে আমাদের ফ্যামিলির সবাই এমনি এমনি তাকায় তাকায় খালি দেখবো না না ওই ফ্যাশন করিয়া আর বাপের পয়সা থাকলেই ঘরের হওয়া না বুঝছো ঘরের বউ হওয়ার জন্য যোগ্যতা লাগে যোগ্যতা সম্পন্ন মেয়ে হইতে হয় সংসারের হ্যাঁ আমি তোমার কাজের মেয়ে বানাইছি তার মানে তোমার দরকার ছিল কি আমার আব্বা আম্মার সামনে সুন্দর করে হ্যাঁ আঙ্কেল আমি করিয়া দিচ্ছি আমি তো সবসময় করি

কাপড়ের ব্যাগে এখানে কেন ও এই যে কাজের মেয়েটা মানে কইছি যে আমার আব্বা আমার যা যা কয় এগুলো ঠিক মতো করবা মানে অনেক রাগ এনে ব্যাগ দিয়ে গেছে কাজের মেয়ে হ্যাঁ এত বড় স্পর্ধা রাখার দরকার নাই আমি কইছি তোমার মানুষের বাসায় কাজ করার কোনো যোগ্যতাই নেই প্রশ্নই না আর না আরে জানতে তারে একটা সুন্দরী মেয়ে পাই আই কাজের জন্য বাছাই নিয়ে আইসা বড় অন্য কোনো চিন্তা ভাবনা করো কি না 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 খবরদার বি কেয়ারফুল সাবধান কি সেগুলে ভাবে রাখছ কেন ওরে ওই আমগো এই যে বস কো বুড় না দিয়ে দিন কাজের লোকদের কত ধরনের ভাইরাস থাকে কত ধরনের রোগ থাকে দেখো হাতসা সল দিয়ে ভালো করে হাত পরিষ্কার করো ওই শিল্পপতির ভাব ধরে আর গাম্বা শিল্পপতির ভাব ধরে না যে একটা কথা আছে না ছেলে খাতায় সে লাখ টাকার স্বপ্ন দেখে এরা হয়েছে ওই টাইপের বড় লোক ঠিক আছে যাও কাপড় চোপড়গুলি সুন্দর করে ওয়াশ করে তারপর পড়বা এটি লেট হয়েছে এগুলি কার ওই কুলসুমের কুলসুমের জিনিসপত্র এখানে কেন মানে কইছিলাম যে সকালবেলায় ওই আটটা বাজাইতে মানে জাগ করে ডিরে এমনি চাপ করে ফালাই দিয়া গেছে তাহলে তুমি ধরতাছো কেন ওই ফালাই দিন তোমার ফালাইতে হবে না ওই কাজের লোক আছে না ওরা ফালাইবো যাও হাত দুই আসো কাপড়টা দামি আছে অবশ্য পরো পরবা যাও যত সব আজকাল কাজের লোকেরও কত ভাব